সন্তুষ্টি করতে পারবেন না। সন্তান সন্ততিকে মানুষ করার জন্য একজন বাবা কি না করে, সন্তানের ভালোর জন্য বাবা মা, বাবা কত পরিশ্রম করে, দিন নাই রাত নেই, 8 ঘন্টা ডিউটির জায়গায় 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটির জায়গায় 16 ঘন্টা ডিউটি। কারণ যদি 2 টাকা বেশি আসে একটু ভালো কিছু করা যাবে সন্তান সন্ততির দিকে। সেই সন্তান সন্ততির কাছে আপনি জেনে দেখেন সন্তুষ্ট করতে পারেন নাই, সন্তান সন্ততি খুশি নাই আপনার প্রতি, আমার প্রতি খুশি নাই 100%। যতই ভালো রাখার চেষ্টা করেন, মা বাবা চাইতে একেবারে সামান্য অল্পতে বাবা মা বেশি খুশি হয়ে যায়, এটা সত্য। কিন্তু কসম আপনার বাবা মাকে নিয়ে আপনি প্রশ্ন করেন, আপনার প্রতি 100% খুশি নেই আপনার বাবা মা। পারবেন না, ভালো রাখার চেষ্টা করি বটে আমরা, কাউকে আপনি 100% ভালো রাখতে পারবেন না। কিন্তু রবকে যদি একবার একটু আমরা স্মরণ করি, তো রব আমাদের প্রতি যে খুশি হয়ে যায় তা বলে কখনো শেষ করা যাবে না।